কোরবানির সূত্রপাত হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আমল থেকে। হাবিল এবং কাবিল দুই ভাইয়ের ঝগড়া। কয় ভাই? দুই ভাই। তৎকালীন সময়ের সিস্টেম ছিল একবারেই একজন পুত্র সন্তান, একজন কন্যা সন্তান, দুইজন এক জোড়ায় যমজ ভূমিষ্ঠ হইতো। তো যেই জোড়া একবারে ভূমিষ্ঠ হইছে তারা আপন ভাই বোন আমাদের মতো। এজন্য এদের নিজেদের মধ্যে বিয়ে হইতো না, এক জোড়া আগের এক জোড়া পরের, অল্টারনেট করে তাদের বিয়ে হইতো। এই জোড়া ছেলে, ওই জোড়ার মেয়ে, এইভাবে। কথা বুঝেন? এখন হাবিল, তার বোন ছিল একটু দেখতে অসুন্দর। এই যথেষ্ট সুন্দরী হওয়ার কারণে কাবিল চাইছে নিজের বোনকে সে বিয়ে করত, কিন্তু তৎকালীন শরীয়তে এটা কি? হারাম। এটা কি? হারাম। সে চাইছে কি? নিজের পরম সুন্দরীকে কি করত? বোনকে বিয়ে করত। এটা নিয়ে সে তার বাবার কাছে কি করে? আবদার করে যে, বাবা, আমি হাবিলের বোনকে বিয়ে করব না, আমার নিজের বোনকে বিয়ে করব। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে যে, না, এটা সম্ভব না, এটা শরীয়তে নিষেধ, এটা হারাম। এরপরও সে আপত্তি করে। তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, তোমরা নিজেরা কোরবানি করো। কি করো? যার কোরবানি আল্লাহ কবুল করে, তার কাছেই তাকে বিয়ে দেব। কথা ঠিক আছে? এই ঘটনাটা কোথায় পাওয়া যায়? সূরা মাইদা, আয়াত নাম্বার 27। কোন সূরা? আবার বলেন, কোন সূরা? আয়াত নাম্বার 27। আল্লাহ বলেন, ওয়াতলু আলাইহিম নাবাআ, ও নবী, আপনি তাদেরকে সংবাদ দিয়ে দেন, আবনা আদামা বিল হাক্কি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানদের সত্য ঘটনাটা আপনি আপনার পরবর্তী প্রজন্মকে জানিয়ে দেন। কি সেটা? ইয কররাবা কুরবানান, যখন তারা ঠিক করলো, নির্দিষ্ট হইল, স্থির করলো যে এখন আমরা কি করব? কোরবানি করব। কি করব? কোরবানি করব। ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তখন তারা কোরবানি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাদের একজনের কোরবানি কবুল করলেন। কয়জনের? একজনের। ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখিরা, অপরজনের কোরবানি আল্লাহ কবুল করেন নাই। তাহলে দিছে কয়জন? দিছে কয়জন? দুইজন। কবুল হইছে, আরেকজনের হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরপর ক্বালা লাআকতুলান্নাকা, কাবিলের কোরবানি যেহেতু কবুল হয় নাই, সে বলছে হাবিলকে, অবশ্যই আমি তোমাকে হত্যা করব। কি? কারণ তোমাকে হত্যা না করলে ওই মেয়েকে বিয়ে করা সম্ভব না। কি কথা বুঝেন না? যেহেতু কোরবানি আমার কবুল হয় নাই, তাইলে আমি তারে পাই নাই, পাওয়ার বিকল্প রাস্তা কি? তোমাকে হত্যা করা। তোমাকে কি করা? হত্যা করা। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হাবিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিন যারা, খোদাভীরু যারা, তাকওয়াবান যারা, তাদের কোরবানি কবুল করেন।
এখানে শিক্ষণীয় আছে না নাই? তারা কোরবানি করলেন, কি করলেন? হাবিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুম্বা মেষ পালতেন, তিনি দুম্বা আল্লাহর নামে কোরবানি দিলেন। আর কাবিল সে কৃষিকাজ করতে, ফসল ফলাদি এনে স্তূপ করে রাখছে কোরবানি দেওয়ার উদ্দেশ্যে। তৎকালীন সময়ে কোরবানি কবুল হইতো কি হইতো না, সাথে সাথে প্রমাণ। আকাশ থেকে আগুনের ঝাপটা এসে যার কোরবানি কবুল হইতো তারটা পুড়ে ছাই করে দিত। তারটা কি? এখন যদি এই সিস্টেম আমাদের সমাজে থাকতো, তাইলে দেখতেন আর কি, 1000 লোক কোরবানি দেয়, চারজনেরটাও কবুল হয় নাই। কি? যদি তাৎক্ষণিক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের মতো বর্তমান সিস্টেম থাকতো যে কোরবানি কারটা কবুল হয়েছে, কারটা হয় নাই, জাগাত ক্লিয়ার, এই সমাধান যদি জাগাত হইতো, এখনই আমরা কি বুঝতে পারতাম, ঠিক না?